বাংলাদেশের স্বাস্থ্যখাত ও বিশেষ অর্থনৈতিক অঞ্চল সহ বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করতে থাইল্যান্ডের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার থাইল্যান্ডের প্রধানমন্ত্রী শ্রেথা থাভিসিনের সাথে দ্বিপক্ষীয় বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে এ আহ্বান জানান তিনি। এ সময় থাই প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানান শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে যোগ দিতে শুক্রবার সকালে তার কার্যালয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গভর্নমেন্ট হাউসে পৌঁছলে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান থাই প্রধানমন্ত্রী। থাই খুফা ভবনের সামনে উন্মুক্ত স্থানে শেখ হাসিনাকে দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে গার্ড অফ অনার প্রদান করে থাই সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল। দ্বিপক্ষীয় বৈঠকে দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানান বিষয়ে আলোচনা করেন। এ সময় দুই দেশের সহযোগিতা জোরদারে পাঁচটি দ্বিপক্ষীয় নথি, তিনটি সমঝোতা স্মারক ও একটি এলওআই স্বাক্ষর হয়। পরে যৌথ সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠকের বিষয় তুলে ধরেন।
I propose to the Thai side to invest in our special economic zones and high-tech parks and to take one special economic zone exclusively for Thailand. We both agreed to commence our negotiations on a free trade agreement F T A by the year twenty twenty-four. In this regard, our concerned ministers of commerce have signed a letter of intent L O I.
বলেন, বাংলাদেশের হাইটেক পার্কের পাশাপাশি বিশেষ অর্থনৈতিক অঞ্চল, স্বাস্থ্য, হাসপাতাল ও চিকিৎসা খাতে বিনিয়োগে থাইল্যান্ডের প্রতি আহ্বান জানানো হয়েছে।
We discussed the possibility of cooperation on training and capacity building for Bangladeshi medical personnel. I also proposed him to explore the possibility of investing in hospitals and medical facilities in Bangladesh.
বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী দেশ থাইল্যান্ডের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের মিলের তথ্য তুলে ধরেন শেখ হাসিনা। পাশাপাশি এই অঞ্চলে বিমস্টেকের মতো আঞ্চলিক সহযোগিতা সংস্থার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
We firmly believe the BIMSTEC is a key driver of regional economic growth for total population of one point eight billion. To achieve a sustainable solution to the Rohingya crisis, Bangladesh sought the support of Thailand.
সংবাদ সম্মেলনে বাংলাদেশের সঙ্গে বিদ্যুৎ, বর্ডার, চোরাচালান বিরোধী এবং কৃষি ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরের বিষয়ে তুলে ধরেন থাই প্রধানমন্ত্রী। বলেন, বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদের দ্রুত সমস্যার সমাধান চায় Thailand.
The M O U of energy cooperation will help materialize our true potential from energy cooperation. The M O U of cooperation and mutual assistance in custom matters will lead to effective border control and anti-smuggling operations And the M O U on cooperation in the field of tourism.
এ সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার মন্ত্রিসভার সদস্যদের পরিচয় করে দেন স্রেথা থাভিসিন। থাই গভর্নমেন্ট হাউসের অতিথি বইয়ে সই করেন শেখ হাসিনা। এরপর থাই প্রধানমন্ত্রীর আমন্ত্রণে মধ্যাহ্নভোজে যোগ দেন বাংলাদেশের সরকার প্রধান। Mohammad Shamim, GTV news.